লা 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 লা, এ কি আমি কি দেখছি? কাকিমাদের কাছে অনেক আম হয়েছে, একটা আম তো পড়ে গেছে গাছ থেকে, একটা আম আমি নিয়ে যাই।
এই আমাদের আম গাছ থাকতে কে আম চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে রে? টিয়া নাকি রে? এই টিয়াকে ধর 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 ধর।
মামা কোথায় গেলে তাড়াতাড়ি আসো।
এই টিয়া, কি হলো রে, কি হলো রে, এত ডাকাডাকি করছিস কেন টিয়া?
আম আম ঝড়ে পড়ে গেছে, তাই গাছটা কান্না করছে।
আম ঝরে পড়ে গেছে তাই গাছটা কান্না করছে। কোথায় টিয়া কান্না করছে?
ওই তো।
হ্যাঁ টিয়া, গাছটার খুব কষ্ট হয়েছে, ওর ফলগুলো পড়ে গেছে বলে। ঠিক আছে, কি আর করা যাবে, ওর ফল তো পড়েই গেছে, ওই ফল তো ফেরত দেওয়া যাবে না। চলো আমরা চাটনি করে খাবো, ঠিক আছে?
না, দিতে হবে।
ওকে দিতে হবে বলছে, ঠিক আছে, ওকে পরে দিয়ে দেবো, ওর আম ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ চলো আমরা বাড়ি চলো।
লা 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 লা, এ কি আমি কি দেখছি? কাকিমাদের বাগানে কত আম পড়ে আছে, যাই যাই ঘুরে নিয়ে যাই, আম চাট করে খাবো।
আরে আমাদের বাগানে কে আম কুড়োতে এসছে রে? টিয়া নাকি রে? টিয়াকে ধর ধর, টিয়া নিয়ে পালিয়ে যাচ্ছে, ধর রে টিয়াকে।
বড় পেয়ারা, কাঁচা লঙ্কা ঝালা, উঠবো কি করে, খাবো আমি।
এই টিয়া, তুই কি একা একা কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবি রে? আমাকে একটু দিবি?
না, তোমার ওই তো হাতে আছে তো।
লা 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 লা, এ কি কি দেখছি? আমি যে আম গাছটা লাগিয়েছিলাম সেই গাছটা বড় হয়ে গিয়ে কত আম ধরেছে। চাই চাই আম পাড়ি। আরে এই গাছ ও করছিস কেন? আমি তো আম পাচ্ছি। আরে এই গাছ ছাড় আম, এই গাছ আম পাচ্ছি তো। গাছটা আমি পারতে দিচ্ছে না, মু করছে, মনে হচ্ছে গাছটার খুব কষ্ট হচ্ছে। যাই, এই একটা আম পেরেছি অনেক কষ্টে, নিয়ে যাই বাড়ি নিয়ে যাই। গাছ আর পারবো না, থাক। লা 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 লা, এ কি কি দেখছি? আমি আম গাছটা লাগিয়েছিলাম, আম গাছটাই কত বড় হয়ে আম হয়েছে। যাই যাই পারি আম, যাই যাই পারি। কি হলো, আম গাছটা ঘুরে গেল কেন? কি হলো, আম গাছটা কোথায় চলে যাচ্ছে? হায়, আম গাছটা কোথায় চলে গেল? আমি আম পাড়তে পারলাম না।
আমার এবিসিডির মধ্যে কোনটা ঠান্ডা অক্ষর?
এইটি আমি তো জানি না কোনটা ঠান্ডা এখন।
জানো না?
না না।
জানো না তো?
বিটা ঠান্ডা করবি।
এ টিয়া কেন?
এসের মধ্যে থাকে মানে এটাই ঠান্ডা।
হ্যাঁ, এই দুটো এসির মধ্যে থাকে। টিয়া কি বললো এটা, আমার গুলি গেল সব মাথাটা। আরে এই টিয়া, কান্না করছিস কেন?
মামা, আমি মাথায় চুটতে পারছি না।
আয়না দেখে মাথায় ছুতে পারছিস না? আরে এই টিয়া, তুই তো উল্টো করে আয়না ধরেছিস, এই দেখ সোজা করে ধর, তুই কি হাঁদাও হয়ে গেছিস?
না না না।
হ্যাঁ।
মামা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই টিয়া কি হলো রে, কি হলো রে, এত ডাকাডাকি করছে চ।
তোমার যে ঝাড়ুটা ভেঙে গেছে না,
হ্যাঁ টিয়া, আমার ঝাড়ুটা তো ভেঙে গেছে।
তা তোমার জন্য নতুন ঝাড়ু এনেছি।
তাই নাকি টিয়া?
চোখ বন্ধ করে হাত পাতে, এই দেখো।
চোখ বন্ধ করছি, হাত পেতেছি, দে টিয়া।
না
হ্যাঁ টিয়া, কি সুন্দর ঝাড়ু এনেছে, দে দে।
না দেবো না,
তাহলে বললি কেন এনেছি?
না। লোকে বলে দেয়ারও কান আছে, শুনে লোকে বলে দেয়ারও কান আছে, মুখ তো নেই। এখনো শুনে করবেটা কি?
নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। বর্তমান যুগে তুমি যে কারোর সঙ্গে ভালো করলে সে তোমার সঙ্গে উল্টে খারাপ করবে। তাই নিজেকে ভালো করার কোনো ইচ্ছা নেই। সেই জন্য নিজেকে লবণের মতোই তৈরি করুন, যাতে তোমাকে ব্যবহার না কেউ করতে পারে।